আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ফোনে আছে, কি বলছে সেটা তোমরা মন দিয়ে শোনো। আমি মাইকে ধরছি। বিধায়ক নওশাদ সিদ্দিকী, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং ISF chairman Naushad Siddiqui ভাইজান কি বলছে বলে।
বলছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে আমার কয়েকটা বার্তা। আমাদেরকে যে আটকাচ্ছে এটা সম্পূর্ণভাবে পুলিশের উপর আঘাত। তারপরেও বলবো, পুলিশ প্রশাসন এটাকে শাসক দলের কথা শুনে আমাদেরকে অবৈধভাবে আটকাচ্ছে। এর আমরা বিরোধিতা করছি, এটা নিয়ে আমরা আইনি লড়াই করব। যারা উপস্থিত আছেন আপনাদেরকে বলবো, কোন রকম বিশৃঙ্খলায় জড়িয়ে পড়বেন না আপনারা। এই ওয়াকাফ আন্দোলনটা একদিনের আন্দোলন নয় যে আপনি আজকে শিয়ালদায় এসে আজকে মিটিং এ যোগদান করতে পারলেন না বলে আপনার আন্দোলন, এই আন্দোলনটা কম করে 6 মাস থেকে 1 বছর চালাতে হবে আপনাদেরকে কন্টিনিউ, তাহলে হয়তো এই বিলটাকে প্রত্যাহার করানো যেতে পারে আর কোর্টের মামলা চলবে। সুতরাং কারো কোনো কথাই আপনারা প্রভাবিত হবেন না, আপনাদের কাছে আমার এটা অনুরোধ। আপনারা কোন রকম বিশৃঙ্খলায় পা, যারা ভাঙড়ের মানুষ আছে তাদের আজকে 2টো থেকে ভাঙড় সবজি বাজারে যে মাঠ আছে ওখানে তাদের সমাবেশ হবে। আমি শেষে ওখানে যাওয়ার ইচ্ছে আছে, ওখানে পৌঁছাবো শিয়ালদা থেকে করে। তো আর ওখানকার বাইরেকার যারা মানুষজন আছেন, যারা বাসন্তী হাইওয়ে ধরে শিয়ালদা আসতে চাইছিলেন, অপেক্ষা করুন। আমরা অফিসারদের সাথে কথা বলছি, আমরা চেষ্টা করছি তাদেরকে বোঝানোর জন্য যে আমাদের এই স্বাধীনতায় আপনারা হস্তক্ষেপ করাটা আপনাদের অন্যায়, মানে অনুচিত হচ্ছে। আর সেখানে এটা বলে রাখি, এই তৃণমূল পরিচালিত রাজ্য সরকার বারবার বলছে যে এই রাজ্যে ওয়াকাফ আইন লাগু হতে দেব না, ভালো কথা, কিন্তু আমরাও তো এই ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে লাগু হয় তার জন্য তো প্রতিবাদ করছি। তাহলে আমাদের আটকাতে পারবেন যে তৃণমূল বিজেপি কত ষড়যন্ত্র, বিজেপির বিরুদ্ধে মুখ চিনচিন করছে। তারপরে বলছি, আমাদেরকে কোন রকম কাজে পা দেওয়া দেবে না, আমরা কোন রকম ভাবে কোনো উত্তেজনায় জড়িয়ে পড়বো না। আমাদেরকে কারা উত্তেজিত করলে আমরা সেটা ভিডিও করে রাখবো, তাদের বিরুদ্ধে আইনত পদক্ষেপ নেবো। আমাদের দিক থেকে কেউ কোনো অন্যায় কাজের সাথে কোনোভাবেই যুক্ত হব না, এটা আমি বারবার কিন্তু ঘোষণা দিয়েছি, আজকেও দিচ্ছি। কারণ এটা একটা চক্রান্ত। সিএএর সময় আন্দোলন করার যারা আন্দোলনকারীদের নামে মিথ্যা অভিযোগ দেখে দিয়েছিল, রেল লাইন পুড়িয়ে রেলের আগুন লাগিয়ে দিয়ে, মাথায় টুপি মুখে লুঙ্গি পরে ট্রেনে আগুন লাগিয়ে দিয়ে মুসলিমদেরকে বদনাম করার চেষ্টা, আন্দোলনকারীদেরকে বদনাম করার চেষ্টা করেছিল। সেই ফাঁদ আবার পাতা হচ্ছে, আপনারা ফাঁদে পা দেবেন না। আপনাদের মধ্যে থেকে কেউ যদি আপনারা চেনেন না, এবার ঢুকে দেখবেন অনৈতিক কাজ করে দিতে পারে, তাকেও আটকাবেন।
পুলিশের সাথে আমাদের লড়াই নয়, লড়াইটা হচ্ছে এর সাথে। পুলিশকে যারা পরিচালনা করছে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগঠিত করতে হবে, এটা মাথায় রাখুন। পুলিশকে অর্ডার দিয়েছে, ওই জন্য পুলিশ ওখানে আটকাচ্ছে আমাদেরকে। অর্ডারটা যারা দিচ্ছে সেই জায়গায় আমাদেরকে পৌঁছাতে হবে। তাদের বিরুদ্ধে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই তৈরি করতে হবে। তাদেরকে ওই জায়গা থেকে সরাতে হবে। তারা যেন সঠিক অর্ডার দেয়, পুলিশ সেটা ঠিক করে মানে কাজটা করে। সুতরাং আমি অনুরোধ করছি, পুলিশের সাথে বা সাধারণ নাগরিকের সাথে বা কোনো কিছু আপনারা কিছু জড়িয়ে পড়বেন না। অনেকে প্রভোগ করবে, দুটো ব্যারিকেড ভাঙার কথা বলবে, গাড়িতে আগুন লাগানোর কথা বলবে, এক না, ওটা রাষ্ট্রায়ত্ত সম্পত্তি, আমাদের সম্পত্তি, আমাদের ট্যাক্সের টাকাই তৈরি, আবার আমার লাভ হবে, আমরা ওই ফাঁদে পা দেবো না। আপনারা ওখানেই শান্তিপূর্ণভাবে হচ্ছে, আপনাদেরকে আবার জানাবো আমরা।
আপনারা রাস্তা ফাঁকা করুন। আপনারা যারা নেতৃত্বে আছেন তাদেরকে বলছি, আপনারা দয়া করে আপনাদের লোকজন ধরে আপনার রাস্তা দিয়ে গাড়ি চলতে দিন, রাস্তা দিয়ে দয়া করে রাস্তা দিয়ে গাড়ি চলতে দিন, দয়া করে রাস্তা দিয়ে গাড়ি চলতে দিন। রাস্তার এক সাইডে আপনারা সরে আসুন, গাড়ি চলতে দিন, রাস্তা দিয়ে গাড়ি চলতে দিন।
আনি, আমি আনিনি।
এই ইডির ট্যাক্সি আগে আসুন, ইডির ট্যাক্সি আগে আসুন।
সে ইয়ে কই মাইক্রোফোন করলাম হ্যাঁ,
দয়া করে আপনারা রাস্তাটা ফাঁকা করুন, দয়া করে আপনারা এক অংশ ফাঁকা করুন, গাড়ি চলতে দিন, দয়া করে রাস্তাটা ফাঁকা করুন, দয়া করে রাস্তা ফাঁকা করুন, গাড়ি চলতে দিন, গাড়ি চলতে দিন। অনেক অ্যাম্বুলেন্স রাস্তায় আটকে গেছে, আমরা খবর পাচ্ছি।
হাত ফেটে যাচ্ছে।
ঠিক আছে, কিন্তু হলো না।
এমএলএ বলে দিয়েছে পুলিশ আমাদের বন্ধু, সুতরাং ওনাদের সাথে আমাদের কোনো হিংসা শত্রুতা নেই।
অবশ্যই শত্রুতা নেই, ঠিক আছে, মেনে নিলাম।
তোমাদের যেমন এই বিলের প্রতি একটা নিজেদের নিজেদের একটা মানসিকতা বা মানসিকতা আছে, আমাদেরও আছে।
অবশ্যই
কারোর সাথে তোমাদের ঘরে যেমন ফ্যামিলি আছে, বাচ্চা আছে, আমাদের ঘরেও আছে।
ঠিক আছে, অবশ্যই সব ঠিক আছে, কিন্তু সুস্থ করা হলো কেন?
একটাই অনুরোধ, যারা আটকে আছে, মানুষরা আটকে আছে, তাদেরকে আমরা বার করে দিই।
ঠিক আছে, অবশ্যই বার করে দেবো, অবশ্যই, তার কোনো শত্রুতা নেই।
ঠিক আছে স্যার, আমরা চেষ্টা করছি ক্লিয়ার করে দেওয়ার রাস্তাটা। ঠিক আছে, আমরা চেষ্টা করছি যথারীতি রাস্তাটা ক্লিয়ার করে দেওয়ার।
প্রথমে একটু বোঝানো উচিত ছিল, কিন্তু ডাইরেক্ট মারা তো উচিত নয়।
আমার একটা কথা শোনো, আমার কথা, তোমার হাতের পাঁচটা আঙুল সমান সমান নয়।
বলুন না, আপনারা আইনের লোক হয়ে যদি লাঠি চার্জ করেন হঠাৎ করে পাবলিকের ওপর, এটা তো ঠিক না।
তাহলে আমরা কেন করতে যাবো?
ঠিক আছে স্যার, ঠিক আছে, আপনি যেটা বলেছেন ঠিক আছে,
এবার তোমাদের মধ্যে কোনো যেমন দেখে তোমার সাইড থেকে ইট পাথর ছুটছে, সেটা কি কাম্য?
এটা অন্যায়। দেবো, আপনারা যারা আইনের লোক,
নিজেদের মধ্যে
ঠিক আছে, এমএলএ বলে দিয়েছে, শুনুন, এমএলএ বলে দিয়ে তর্ক করে লাভ নেই।
আপনাদের একটু বোঝানো লোক। অবশ্যই
আচ্ছা, এমএলএ যখন বলে দিয়েছে, আমাদের পুলিশের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, পুলিশের অভিযোগ নেই। কারণ আমরা এটাই জানতে চাইছি কি রাজ্য সরকার কি সাপোর্ট করছে ওয়াকফ বিলের? রাজ্য সরকারও কি চাচ্ছে যে ওয়াকফ বিলটা লাগু হোক? আমরা এটাই চাচ্ছি। তাহলে হ্যাঁ, পুলিশ কেন আমাদের, হ্যাঁ, পুলিশ কেন আমাদের নওশাদ সিদ্দিকী বলেছে পুলিশ আমাদের বন্ধু, ঠিক আছে, পুলিশ যেভাবে বলছে সেভাবে আমরা কাজ করবো, ঠিক আছে।
কি
কিছুক্ষণ পর আমাদের রাস্তা, হ্যাঁ, নওশাদ সিদ্দিকী বলেছে এখানে একটা পর্যন্ত বসতে হবে।
নওশাদ সিদ্দিকী যে বার্তা দিচ্ছে তোমরা সেভাবে রাখো, কোনো ওদের সাথে কোনো ঝামেলা করো না গো। সেই বার্তায় আমরা চলছি আজকে, সেই বার্তায় আজকে সব এতটা মানুষ আমরা এখানে দাঁড়িয়ে আছি।
কোথায় সেটা খুলবো কিরকম বুঝতে
আমার নাম আরাফুল পাই। হ্যাঁ, আমরা যাচ্ছি প্রতিবাদ সভার মিটিং, যে কালো বিল এ করেছে কালীগঞ্জ। হ্যাঁ, পুলিশ আর সব পুলিশ লাঠি চার্জ করেছে আর ইচ্ছাকৃত ভাবে আটকে রেখেছে আমাদের।
পালাচ্ছে কেন মাথাগুলো?
হ্যাঁ, আহত হয়েছে। পুলিশ ইচ্ছাকৃত ভাবে আমাদের অত্যাচার করছে,
ইচ্ছা করো, ওদের ক্ষমতা চলবে।
ইচ্ছাকৃত ভাবে।
দালালি তো সবাই তো দালালি।
আজকের পুলিশের সম্মান দিয়ে আজকে এখনো দাঁড়িয়ে আছে, এখনো মানুষ ঝগড়া করছে না, ঝামালি করছে, সম্মান দিয়ে দাঁড়িয়ে আছে। আর এরা সে ইজ্জত রাখছে না পুলিশ, ইচ্ছাকৃত ভাবে।
ভাত ঘটপুকুরি রেলিং দিয়ে আটকাচ্ছে, তাজা হলো এখানে, এবারে এখানে আটকাচ্ছে, আবার ওদিকে ঘটপুকুরে আটকাচ্ছে।
ইচ্ছে ঘট রেলিং দিয়ে আজকে ঘটনাটা করছে। গ্রামে গ্রামে গিয়ে আটকাবে,
হচ্ছে এটা কি চলছে?
আমরা কোনো দালালি করতে কেন আসিনি।
দুদিন পরে তো গ্রামে গ্রামে গিয়ে আটকাবে তো। আজকে
আমার নাম হলো আবু তালেব গাজী।
আজকে এই যে সমস্যা করছে পুরো সম্পূর্ণ পুলিশ, পুলিশ ছাড়া আর কেউ করে না গো।
তাহলে কিন্তু ওরাই তো দালালি করতে হয়েছে। চামচা কদিন খাবে এরম করে?
পুলিশ তুমি পোশাক বদলে দাও,
তারপরে
তুমি ঝান্ডা ধরো।
ভোট ভুল করেছি আমরা, আমার নিজেরাই আমাদের কালকে আমার
আজকে রাজ্য আটকাবে, কালকে কেন্দ্র আটকাবে, লাস্টে চুরি পরে বসে থাকতে হবে নাকি?
আগে সেদিন 26-এ সব লেলে।
আমরা তো একটা আইন পাস হয়েছে, সেই আইনের বিরোধ করছে, প্রতিবাদ করতে এসেছি। এটা কি আমরা কোনো বেআইনি কাজ করতে এসেছি নাকি? বিজেপি সরকার কালা আইনটা পাস করেছে, তার জন্য আমরা প্রতিবাদ করছি।
বাপরে বাপ, প্রচুর ভিড় ভাই সব। লাইভটা সব শেয়ার করো। পুলিশ সব ভাইদেরকে আটকে রেখেছে একেবারে বৈরামপুরি।
তাহলে কতদিন দালি শেষ।
সাম্প্রদায়িকের কোনো অসুবিধা নেই, আমরা এসেছি আমাদের সম্পত্তি আমরা ফিরিয়ে নিতে, তাহলে আমাদের কেন আটকানো হবে? তা ওনারা বললো আমাদের অর্ডার আছে, আমরা যেতে দিতে পারবো না। আমরা তখন বললাম যে আমাদের যে অর্ডারটা আপনি নিয়েছেন সেই অর্ডারের কাগজ দেখান। বললো আমি কাগজ দেখাতে। সেখান থেকে সেভাবেই আমাদের আন্দোলনকারীরা এখানে ছিল। এখানে আন্দোলন করার পরে হঠাৎ করে কিছু হতে কিছু হলো, হঠাৎ করে ওনারা মানে লাঠি চার্জ করতে শুরু করে দিল। লাঠি চার্জ করে আমাদের এক ভাইকে মারলো, মাথা ফেটে গেল, রক্তক্ষরণ হলো, একজনকে মারলো, পায়ের কাছে অনেক ব্যথা হলো। তা আমরা সবাইকে বলতে চাই যে আমাদের সম্পত্তিকে আমরা রক্ষা করতে পারবো না? আমাদের মুসলিমদের সম্পত্তিকে আমরা রক্ষা করতে পারবো না? কি পারবো না? কি পারবো না? তাহলে
আমরা বলছি রাজ্য সরকার কি এই সাপোর্ট করছে?
দাদা বলে
আমাদের প্রশ্ন হলো এই যে মিছিল বা এই যে সভা, এই প্রতিবাদ সভা, এটা তো আজকের নয়, ওনারা সবাই জানে যেটা আজ থেকে মাওলা আলী থেকে হলো, তারপরে দেশে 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 পাড়ায় পাড়ায় বিভিন্ন জায়গায়, আমাদের রাজ্যে রাজ্যে অনেক জায়গায় প্রতিবাদ হচ্ছে।
আপনাদের কজন আহত হয়েছে?
আহত 2-3 জন হয়েছে।
তারা কি সব ISF কর্মী সমর্থক?
তাদেরকে এখানে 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 কোনো ISF কর্মী সমর্থন নয়, এখানে কোনো পার্টির সদস্য আমরা মানছি না, পার্টির সমস্যা বলে আমরা কিছু মনে করছি না, কারণ সবাই আমরা মুসলমান। এখানে ISF এর পতাকা বলতে কোনো দলীয় পতাকা আমাদের হাতে নাই, আমরা সব দেশের পতাকা নিয়ে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে যাচ্ছিলাম, কিন্তু আমাদের পথ মাঝখানে আটকে দিয়েছে। আমরা প্রশ্ন করতে চাই এদের কাছে, আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আমাদের প্রশ্ন যে আমরা কি আমাদের জমি ফিরে নিতে পারবো না? আমাদের আজ থেকে শত শত বছর আগে এই ভারতবর্ষের জমিনে আমাদের দাদা, আমাদের পড়া, আমাদেরই মুসলিমদের পূর্বপুরুষ তারা করে গিয়েছে যে সম্পত্তিগুলো আল্লাহ স্মরণ, আজকের সেটা হস্তক্ষেপ হচ্ছে। আমরা আমাদের শোক পোষণ করছি, আমরা আমাদের অন্তরে আঘাত দিয়েছে, যার কারণে আমরা সেই আঘাতটা আমরা সবার সামনে জাহির করতে করছি যে আমরা আমাদের সম্পদ আমরা ফিরিয়ে নেব, কিন্তু এই মাঝখানে হঠাৎ করে আটকে দেওয়ার কোনো মানেই হয় না।
ঠিক আছে, আপনার নাম পরিচয়?
আমার নাম মাওলানা সাবির হোসেন মোল্লা, আমার বাড়ি জীবনতলা।
চলো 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 চলো।
লাইভটাকে সবাই শেয়ার করো, দেখতেই পাচ্ছেন মানুষদেরকে যেতেই দিচ্ছে না।